মোহনপুর মহকুমা আরক্ষা প্রশাসনের গাঁজা বিরোধী অভিযান। মঙ্গলবার সকালে এ গাঁজা বিরোধী অভিযান সংঘটিত করা হয়। এদিন ভোর মোহনপুরের দক্ষিণ পারানগর এলাকায় নোয়াগাঁওয়ে গাঁজা বিরোধী অভিযান চালিয়ে লক্ষাধিক গাঁজা গাছ কেটে ধ্বংস করে দেয় আরক্ষা কর্মীরা। এদিনের অভিযানের নেতৃত্বে ছিলেন পশ্চিম ত্রিপুরা জেলার অতিরিক্ত পুলিশ সুপার হিমাদ্রি প্রসাদ দাস। পুলিশের পাশাপাশি এদিনের অভিযানে ছিল পুলিশ, টিএসআর, বিএসএফ ও বন দপ্তরের কর্মীরা। জেলার অতিরিক্ত পুলিশ সুপার হিমাদ্রি প্রসাদ দাস জানান, এদিন ভোরবেলা থেকে গাঁজা বিরোধী অভিযান শুরু করা হয়। অভিযানে প্রায় লক্ষাধিক গাঁজা গাছ কেটে ধ্বংস করে দেওয়া হয়েছে। এদিনের গাঁজা বিরোধী অভিযানে বাধা দানের চেষ্টা করেছে গাঁজা চাষিরা, কিন্তু পুলিশ সক্রিয়তার কারণে গাঁজা চাষিরা ফিরে যেতে বাধ্য হয়েছে।
B S F, forest department, Tripura State Rifles এবং সিধাই সাব ডিভিশনাল পুলিশ আমরা পার্টিসিপেট করেছি। তো আমরা নোয়াগাঁও মেইনলি এরিয়ার মধ্যে প্রায় পঁয়তাল্লিশটি প্লটের মতন আমরা ডিস্ট্রাকশন করেছি। লাখাধিক গাছের উপর আমরা ডিস্ট্রাকশন করেছি এই অভিযানে।